Hello my three souls, দেখা যাক আজকে কি রিডিং হয়। আচ্ছা, আজকে যে ভিডিও টপিক সেটা হচ্ছে তোমাদের লাইফে কি খারাপ আসতে চলেছে এবং কি ভালো আসতে চলেছে, দুটোই দেখবো। তো প্রথমে I think খারাপটা দেখে নেওয়া ভালো, তারপর ভালো ভালো কি আসছে সেগুলো দেখা যাবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো সকলকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এনার্জি কানেক্ট করে দাও তোমাদের, যাতে করে আমি কেন কি রিডিং তো করি আমি সাবস্ক্রাইবারদের জন্য, তাই না? তো মিলবে, ঠিক আছে। আর একটা কথাও বলে রাখি, জেনারেল রিডিং তো সবার সাথে সবটা যাবে না, যেটুকু যাচ্ছে নাও, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। ওকে, জোর করে চাপানোর দরকার নেই, যেটা আমারই হতে হবে, তার জন্য পার্সোনাল রিডিং নিতে হবে। ওকে, তো চলো দেখা যাক কি আসে আজ তোমাদের রিডিংয়ে। কি ফার্স্ট কার্ড, ওকে, আমার না অ্যাকচুয়ালি যেটা যেটা ফিল হচ্ছে সেটা এই কার্ডের মিনিংয়ের সাথে কোনো রকম সম্পর্কযুক্ত না, বাট কোথাও একটা মনে হচ্ছে যে কোনো একটা মানুষের থেকে কিন্তু সাবধানে থাকতে হবে, ঠিক আছে? কোনো একটা মানুষের মানুষ হইতে সাবধান, ঠিক আছে? আমার এই এই যে মানুষটা রয়েছে, বেশভূষাটাও দেখো কীরকম একটু আলাদা রকম। সো এটা হতে পারে তোমাদের বলা হচ্ছে যে যদি কিছু আনইউজুয়াল তোমার আশেপাশে তোমরা দেখো, যেটা দেখে তোমাদের ঠিক মানে ওটার সাথে তোমরা পরিচিত নও, এরকম কোনো ব্যক্তি বা কোনো নর্মাল কোনো চেনাশোনাও হোক, সেই ব্যক্তির কথাবার্তা যেটা যেটা আনইউজুয়াল লাগছে, যেটা তোমাদের মানে তোমাদের কান শুনতে অভ্যস্ত নয়, এরকম কোনো কথা বা এরকম কোনো মানুষ, একটু সাবধান, ঠিক আছে? প্রথম আমার এই পয়েন্টটা এলো এখানে। কেড়ে নেওয়া, ঠিক আছে, কেড়ে নেওয়া একটার একটা পাচ্ছি এখানে, যে জিনিসপত্র বলো, কোনো সম্পর্ক বলো, তাতে কারোর খারাপ নজর বা কারোর ভেঙে দেওয়ার একটা ব্যাপার, কেড়ে নেওয়ার ব্যাপার, হুম তো এই যখন সামলে ধরে রেখেছে, আর কারোর যেন একটা হাত এদিক থেকে আসছে, আমার এরকম ফিল হচ্ছে। এক্স্যাক্টলি হয়তো ম্যাটারটা এরকম নাও হতে পারে, বাট আমার এটা ইনটিউশন আসছে। তো মেবি আমার কোনো না কোনো ভিউয়ার্স আছো, নিশ্চয়ই আছো, যার জন্য কিন্তু এই চ্যানেলটা আমার হচ্ছে। সো ভাই একটু সাবধান, আমি এই দিক থেকে বলবো, টাকা পয়সার দিক থেকে বলবো, চুরি হতে পারে, চুরি টাকা যাই হলো, লুট, মানে ধরো তুমি নিজেই কাউকে দিলে, বাট সে নেওয়ার যোগ্য না বা সে তোমাকে ফুসলিয়ে নিল, মানে ব্যাপারটা কি বলতো, মানে টাকা চোট আমি বলবো, টাকা চোট বলো বা কোনো রকম কোনো সম্পত্তি হোক, সেটা তোমার ধরো কোনো মানুষ, তোমার ভালোবাসার মানুষ ধরে নিলাম, সো সেই জায়গা থেকে আমি একটু তোমাদেরকে বলবো সাবধান। হুম, তোমার কোনো জিনিস বা তোমার যেটাতে অধিকার রয়েছে সেই জিনিসটা না কেউ কারোর কারার মতলব রয়েছে, ঠিক আছে, তোমার আশেপাশে। ওকে, লাইক আমার এটাও দেখে সেই একই সেম ফিলিং আছে, তুমি এই মানুষটাকে পুষছো বা এই মানুষটাকে খুব ভরসা করছো, ইনোসেন্সের কার্ড এসছে, তো ডেফিনেটলি তোমার মন পরিষ্কার। আর ধরো আমরা কি বলতো, আমরা যারা, যাদের মন পরিষ্কার হয়, যাদের মনটা খুব ভালো হয়, তারা সামনের মানুষটাকে মনে করি যে এ ভালো, হ্যাঁ আমার মতোই, কারণ খারাপ মন আমার নয় তো আমি কি করে তাকে খারাপ ভাববো, তো বিশ্বাস করে ফেলি, ঠিক আছে। সো এরকমই আমি দেখছি তোমাকেও, যে তুমি কোনো একটা মানুষকে ভালো ভেবে তাকে পুষছো, তার হাতে রেখে দিয়েছে, দেখো পোকাটাকে কখন যে কামড়া দেবে, তো এরকম একটা পাচ্ছি আর কি। একটু সাবধান, ঠিক আছে। কোনো একটা তুমি ভীষণ ইনোসেন্স, তোমার কোনো এই বিষয়ে কোনো নলেজ নেই বা তোমার এই বিষয়ে কোনো সেই রকম কি বলবো খারাপ সেন্স তৈরিই হয়নি, যে কারণে তুমি কাউকে বিশ্বাস করছো, ভীষণভাবে বিশ্বাস করছো, বাট এটা এটা তোমার ক্ষতি করবে, ঠিক আছে। ওকে, হুম, সো থার্ড কার্ড যেটা আমি বলবো এখানে রেবেলের কার্ড এসছে। রেবেল মানে হচ্ছে কোনো কিছু, কোনো কিছুর জন্য বিদ্রোহ বা কোনো কিছুর থেকে মুক্তি, ঠিক আছে, মুক্তির চেষ্টা অ্যাটলিস্ট। তো ভীষণ অ্যাকশান মোড এটাকে বলা হয়, বসে নেই, পায়ের শিকল একদম ভেঙে ফেলছে। তো তিনটে মিলিয়ে যেটা আমার বলার এখানে, যে কোনো একটা বিষয় থেকে কিন্তু সাবধান, দরকার পড়লে কিন্তু কোনো জিনিসটার বিরুদ্ধে তোমাকে রুখে দাঁড়াতে হবে, যে জিনিসটা হয়তো তোমার তুমি বুঝতে পারছো বাট তোমার অতটা কেয়ার নেই, কেয়ারলেস টাইপের।
দেখাচ্ছে এখানে। আরেকটু আমি ট্যারো থেকে দেখবো, তারপর দেখবো তোমাদের লাইফে ভালোটা কি আসছে। খারাপটা আগে দেখে নিলাম, তো এরপর ভালোটা দেখার পালা। পাইরাইট দিয়ে পয়সা কি করে আকর্ষণ করবে নিজের দিকে, কোন হাতে পরবো, অনেকে প্রশ্ন করো, যেখানে ইচ্ছা পরতে পারো, যে কোনো হাতে পরতে পারো। আমার দেখছো গলাতে রয়েছে, হাতেও রয়েছে, বা বাড়িতে প্লেটও রাখা যায়। পাইরাইটের দ্বারা কিভাবে পয়সা আনবে, কিভাবে পয়সাকে আকর্ষণ করবে? তো যখন হাতে পরার বা গলায় পরার তখন তো পরলে, কিন্তু যখন খুলে রাখবে তখন বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে কিন্তু খুলে ওটা রেখে দাও। তোমার হাতে বা তোমার অঙ্গে যতক্ষণ থাকবে ওটা কাজ করবে তোমার তোমার মাইন্ড মানে ফোকাস করাতে, যাতে তুমি টাকা পয়সা আনতে পারো নিজের জীবনে। এবং যখন খুলে রাখবে ওটা তোমার বাস্তু ক্লিন করবে, তোমার বাড়ির যে বাস্তু নেগেটিভ এনার্জিগুলো থাকে না সেগুলোকে ক্লিন করবে। তো দুভাবেই কিন্তু সাহায্য করছে পাইরাইট। সো যদি নিতে চাও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। ওকে, দেখো যেটা বলছিলাম যে কিছু একটা চুরি হতে চলেছে বা কিছু একটা লুট হতে চলেছে, তো অবশ্যই এটাকে আমার তোমার কোনো প্রিয়জন বা কোনো সম্পর্ক মনে হচ্ছে, যে জিনিসটার প্রতি কিন্তু খারাপ নজর মানুষের রয়েছে এবং সেই জিনিসটাকে নেওয়ার জন্য মানুষ ওত পেতে বসে রয়েছে। আর কে বসে রয়েছে দেখো, তাকে তুমি চারা জল দিচ্ছ, যে গাছে তুমি জল দিচ্ছ, মানে যে জিনিসটাকে তুমি যত্ন করছো, ঠিক আছে। এবং এখানে তোমাকে দেখো বলছে যে সব কিছু শেষ হয়ে যাওয়ার আগে বাঁচাও, নিজের ঘর বাঁচাও। একটু ঘর দেখতে পাচ্ছি, তো নিজের ঘরটা বাঁচাও বা নিজের সম্পর্কগুলো বাঁচাও, সেটা বিদ্রোহ করে হোক, সেটা লড়ে হোক, সেটা অ্যাকশান নিয়ে হোক বা মাথা খাটিয়ে হোক, তো সেই জায়গাটা তোমাকে রক্ষা করতে হবে এবং তুমি করে ফেলবে সেটা আমি দেখতে পাচ্ছি, কারণ four of wands is a very positive card. So definitely তুমি হয়তো সেই জায়গাটা অ্যাচিভ করবে, বাট তার আগে আমি যেটা বলবো যে একটু একটু সাবধানতার সাথে কিন্তু কাজকর্ম করতে হবে। তো এরপর আমি যাব ভালো দিক, তোমাদের কি ভালো হচ্ছে, খারাপটা দেখে নিলা, দেখে নেওয়া ভালো আগে, তাতে করে আমরা অনেক সাবধান হয়ে যেতে পারি। তো দেখা যাক এবার ভালো কি আসছে। ও my goodness, wow, Wow, lovely! Finally finally আমি এটা দেখে খুব খুশি। অ্যান্ড বটমে অর্ডিনারিনেস। ওকে, এখানে যেটা বলবো, ফার্স্টেই তো আমার কার্ডটা দেখে দেখো যেটা মনে হচ্ছে অ্যাডভেঞ্চারের কার্ড এসেছে। তো তোমার অনেকের বলবো ট্র্যাভেল হতে পারে, ঠিক আছে, ট্র্যাভেল এখানে বলবো, বা কোথাও নতুন কিছু এক্সপিরিয়েন্স করছো, ঠিক আছে, নতুন কোনো সম্পর্ক অনেকের হতে পারে যে নতুন কোনো সম্পর্কে তোমরা এগোলে, হ্যাঁ, বা পুরোনোটা নতুনভাবে শুরু হলো। দেখো রামধনু আমি এখানে দেখতে পাচ্ছি, তো একটা কোথাও সেই ঝড়ে ঝড় বৃষ্টির পরে হঠাৎ রামধনুটা উঠলে যেরকম একটা স্নিগ্ধ সুন্দর লাগে আকাশটা, আমাদের প্রকৃতিটা, সেই রকম একটা ব্যাপার যে অনেক ঝড় সহ্য করেছো, অনেক কিছু হয়েছে লাইফে, তো সেই জায়গা থেকে দেখো এখানে ফাইনালি কিন্তু বেরোচ্ছ, ব্রেক থ্রু মানে কোনো একটা কিছু ভেঙে, আমি যেটা আগে তোমাদের দেখালাম রেবেলের কার্ড এসেছিলো যেখানে শিকল ভেঙে ফেলছে, তো ফাইনালি কিন্তু তোমরা সেটা করছো, করে কিন্তু একটা জায়গা থেকে বেরোচ্ছ, মুক্তির কার্ড এটা, ঠিক আছে, কোনো একটা খারাপ জায়গাটা ভেঙে টুকরো করে সেই জায়গা থেকে যেন তোমার একটা ভেতরের স্পিরিট হুম মুক্ত হচ্ছে। তো কোথাও না কোথাও এটা বলবো যে তোমার একটা নতুন জন্ম আমি এখানে বলবো, ঠিক আছে, দুটো কার্ড মিলিয়ে যদি আমি দেখতে পাই, এবং কমপ্লিশনের কার্ড এগেন আমাকে একই কথা বলে। এখানে কোথাও দেখো লাস্ট পাজল একটা ছিল যেটা কিন্তু খুঁজে পাওয়া গেছে, তো লাস্ট পাজল এইখানটা যদি মানে পুশ করে দেওয়া হয় তার মানে পুরো ছবিটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। সো আমার এখানে যেটা বলার সেটা হচ্ছে তোমাদের লাইফ কোথাও না খুব আধা আধুরা ছিল, খুব মানে কি বলবো অসম্পূর্ণ যেখানে বলবো, সেই জায়গাটা কিন্তু কমপ্লিট কোথাও না কোথাও আমি আসতে দেখছি। সব ফুলফিলিং একটা রিলেশনশিপ বলো, সম্পর্ক বলো, বা তোমাদের যারা প্রফেশনালি দেখছো, প্রফেশনালি আমি বলবো যে কমপ্লিট হচ্ছ। কোথাও না কোথাও একটা আতখাচরা ভাব ছিল যে জায়গাটা তোমরা চাইছিলে ভেতর থেকে, সেই জায়গাটা কিছুতেই পাচ্ছিলে না, তো সেই জায়গাটা ফাইনালি কিন্তু তোমরা একটা জায়গা থেকে বেরিয়ে মুক্ত হয়ে কিন্তু সেই অ্যাডভেঞ্চারে যাচ্ছ এবং সেই চ্যাপ্টারটা কমপ্লিট হচ্ছে, ঠিক আছে, একটা সার্কেল কমপ্লিট হয়ে কিন্তু ফাইনালি রিমুভ হচ্ছে সেখান থেকে। ভীষণ সুন্দর কার্ড। ওকে, তো এর জন্য দেখো কিং অফ সর্ডস এখানে এসছে, হতে পারে কেউ তোমাদের এরকম কোনো ওয়াও স্বপ্ন পূরণ দেখো, তো হতে পারে এখানে কেউ তোমাদের কোনো ব্যক্তি সাহায্য করলো, বা এরকম কোনো ব্যক্তি যার ভীষণ পা যে খুব পাওয়ারফুল এবং যে ভীষণ অনেস্ট, ভীষণ লয়াল, বা এটা এটাও হতে পারে যে তোমরা এরকম একটা এনার্জিতে এসে গেলে যেখানে তোমরা প্রচণ্ড ইমোশনাল, প্রচণ্ড একটা মানে শুধুমাত্র ভালোবাসা বা শুধুমাত্র একটা সম্পর্কের জন্য সব কিছু তোলপাড়, সব কিছু ত্যাগ স্যাক্রিফাইস প্রচুর করেছো, সেই জায়গা থেকে এইবার কোথাও নিজেরটা বুঝতে বুঝছো বা বুঝতে চলেছো যে আমার আমার লাইফ আছে, মানে আমাকে ডিভাইন এনেছে মানে আমার কোনো পারপাসে এনেছে, সেই পারপাসটা আমাকে কমপ্লিট করতে হবে, ফালতু ঝামেলায় জড়িয়ে লাভ নেই। তো সেই জায়গাটা কোথাও এনার্জিটা নিজের মধ্যে সঞ্চয় হচ্ছে এবং তার জন্যই কিন্তু এত বড় একটা পরিবর্তন। খুব সুন্দর কার্ড, আমি খুব সুন্দর আজকে রিডিং করছি। তো একটা অ্যাডভাইস নেব তোমাদের জন্য, চলো দেখা যাক একটা অ্যাডভাইস, এই মুহূর্তে কি করণীয়। চলো, ওয়াও, যেটা বললাম মুখ থেকে সেটাই বেরোলো। এক্সিস্টেন্স হচ্ছে অস্তিত্ব, নিজের পারপাস খোঁজা। এটা এটা সেই কার্ড যেটা নিজের পারপাস খুঁজতে বলে। তো ডেফিনেটলি ডিভাইন তোমাকে বানিয়েছে মানে ওই শুধুমাত্র আমরা বলে থাকি যে কারোর জন্য বানিয়েছে না, জোড়ায় জোড়ায় যদি বানিয়েও থাকে তাদেরও কিন্তু একটা মাকসাদ থাকে, তাদের একটা কোনো না কোনো পারপাস থাকে যে এই কারণে এদেরকে জন্ম দেওয়া হলো। তারা ভালোবাসাবাসি করবে, বাচ্চা পয়দা করবে বলে কিন্তু তাদের জন্ম দেওয়া হয় না, ঠিক আছে? কোনো না কোনো পারপাস থাকে। তো তোমার এবার হচ্ছে সেই পারপাসটা খোঁজার টাইম, ঠিক আছে, যে তুমি কী জন্য এই দুনিয়ায় এসছো, হুম তোমাকে কেন পাঠানো হয়েছে, তোমার সেটা খুঁজতে হবে। কিভাবে খুঁজবে? এরকম অনেক কি বলবো হিলিং সেশন তোমরা পেয়ে যাবে, অনলাইনও পেয়ে যাবে, বা নিজের মধ্যে খোঁজো, ঠিক আছে? এটা তুমি ছাড়া অ্যান্সারটা কিন্তু অন্য কেউ ভালোভাবে দিতে পারবে না। নিজের মধ্যে সেই অ্যান্সারটা খুঁজতে হবে যে আমি কী জন্য এসেছি এই দুনিয়ায়। এই অ্যান্সারটা, এই কোয়েশ্চেনটা যখন তুমি নিজেকে করবে বা ডিভাইনকে করবে, ডিভাইন কিন্তু আস্তে আস্তে উত্তর দিতে থাকবে তোমাকে। কীভাবে উত্তর দেবে একটা ঘটনার মাধ্যমে তুমি মানে নিজে বুঝতেই পারবে না, ঠিক আছে? সো আজকে দেখো আমি আমার নিজের কথা বলছি, আমি এই যে আজকে ট্যারো রিডিং করছি বা আমার আমার রিডিং পেয়ে হয়তো পাঁচটা মানুষ যদি হেল্প হচ্ছে, তো এই যে এই যে লাইফ পারপাসটা, এটা আমি অনেক লেট করে পেয়েছি। প্রথম থেকে কিন্তু এই জিনিসটা এরকমভাবে জন্মাবার পরেই আসেনি, ঠিক আছে? হ্যাঁ, একটা ভালো লাগা ছিল, কিন্তু এই ভালো লাগাটা কেন ছিল বুঝতে পারতাম না। এই সমস্ত জিনিসের প্রতি ভালো লাগাটা কেন ছিল আমি বুঝতে পারতাম না। তো আস্তে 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 যখন আমার এই স্পিরিচুয়াল গ্রোথ হয়েছে, আস্তে আস্তে এই অ্যাওয়ারনেস পেয়েছি, তখন বুঝতে পেরেছি যে হ্যাঁ, আমার জন্য কিন্তু প্রচুর মানুষের ভালো হওয়া বাকি রয়েছে, আর সেই পথে আমাকে কিন্তু নামতে হবে। হুম তো যেভাবে হোক না কেন এইটাই আমি প্রফেশন নিয়ে নিয়েছি। তো এইভাবে তোমাদেরও কিছু না কিছু পারপাসের জন্য জন্ম হয়েছে এবং সেটা তোমাদের নিজেদের বুঝতে হবে, ঠিক আছে? এটা ফার্স্ট বলবো। ট্যারো থেকে একটা নেব অ্যাডভাইস।
চলো দেখা যাক। Okay, four of swords in reverse. তো কোথাও না কোথাও নিজের নিজের কি বলবো সোলকে, স্পিরিটকে হিল করার দরকার আছে। প্রচুর ইম্যাচুরিটির থেকে অনেক কিছু করেছো, ঠিক আছে, অ্যাকশান অ্যাকশান মোডে আছো ঠিকই, তুমি ঝিমোচ্ছ না, বাট যে জায়গাগুলো নিচ্ছ সেইগুলো খুবই ম্যাচুরিটির সাথে, এবং যে জায়গা যে পথটায় যেতে চাই মানে যাচ্ছ আর কি, সেটা ভুল পথ। তো তোমাকে এখানে বলা হচ্ছে যে পারপাসটা আগে খোঁজো বাবা, এবং সেই দিকে অ্যাকশান নয়, এভাবে শুয়ে থাকলে কিন্তু চলবে না, তোমাকে অ্যাকশান মোডে আসতে হবে। শুয়ে বসে থাকলাম থাকা মানে তুমি এরকম না যে বিছানায় শুয়ে আছো, বাট তুমি যে জিনিসটা করছো সেটা শুয়ে থাকার মতোই তোমাকে ফল দিচ্ছে, বুঝতে পারছো? তো তোমাকে যে জায়গায় ঢালতে হবে এনার্জিটা, সেই জায়গায় ঢালতে বলা বলা হচ্ছে, ঠিক আছে? সো কোথাও না কোথাও নিজের ভেতরে স্পিরিটটাও হিল হওয়া তোমার প্রয়োজন, কারণ প্রচণ্ড আমার যেটা মনে হচ্ছে প্রথম থেকে রিডিংয়ে শুরু থেকে যে কিছু না কিছু ক্ষত তোমাদের ভেতরে আছে, ট্রমা আছে, সেই জায়গাটা কী বলবো ক্ষততে মলম লাগানোর জন্য, হিল করার জন্য তোমাদের এবার চেষ্টা করতে হবে। আর তার জন্য প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে মেডিটেশান। আমার দিক থেকে আমি এটা বলতে পারি, মেডিটেশান শুরু করো এবং আস্তে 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 এই অ্যাওয়ারনেসটা পেলে আস্তে আস্তে নিজের পারপাসটা পেয়ে যাবে। এটাই হয়তো তোমার জন্য আজকে ডিভাইন বলতে চাইছে। So be positive, okay, and all the best.